নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়াই চাল ডাল দিয়ে কিভাবে ধোসা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিচ্ছি এক কাপ গোবিন্দভোগ চাল, হাফ কাপ বিউলি বা কলাইয়ের ডাল, হাফ কাপ ছোলার ডাল, হাফ কাপ খোসা সমেত গোটা মুগ ডাল, আর নেব এক চামচ মেথি দানা। চাল ডাল আমি শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে পুছে তবেই কিন্তু কাঠখোলায় ভাজছি। চাল ডালগুলোকে কিন্তু ধুয়েও শুকনো করে কাঠখোলায় ভেজে নেওয়া যায়, কিন্তু জল দিয়ে ধুলে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন না, নষ্ট হয়ে যেতে পারে। আমি চার মিনিটের মতো হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে হাফ কাপ চিড়ে দিচ্ছি। চিড়ে দিয়েও কিন্তু আমি আরও দু মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই অনবরত নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব। ঢেলে নিলাম, একটুখানি ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আমি গুঁড়ো করে নিতে পারবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। একটা কন্টেনারে এইভাবে রেখে কিন্তু দু থেকে তিন মাস ব্যবহার করতে পারবো, কোনো অসুবিধে নেই। ইচ্ছে মতো যখন খুশি কিন্তু ধোসা তৈরি করে নেওয়া যাবে। ফ্রিজেও রাখতে পারবেন বা আপনারা কিন্তু বাইরে রেখেও এটা ব্যবহার করতে পারবেন। আমি এখনই আপনাদের ব্যবহার করে দেখাবো, তার জন্য এখান থেকে আমি পাউডারটা নেব। একটা বাটি নিলাম, নিয়ে এর মধ্যে আমি সাড়ে তিন চামচের মতো পাউডার নিয়ে নিচ্ছি। এখন যতটা পরিমাণে ধোসা করব ততটা পাউডার আমি ব্যবহার করছি। বাদ বাকিটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এর মধ্যে আমি এক এক কাপ মতো জল দিলাম। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব। একবারে বেশি জল দেবো না, কারণ ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘনই থাকবে। আরও এক কাপ জল দিলাম। কতটা জলের প্রয়োজন পড়ছে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। ব্যাটারটা দেখুন তৈরি করা হয়ে গেছে। এখানে চার কাপ মতো জল লেগেছে ব্যাটারটা তৈরি করতে। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ছ ঘন্টা পর দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। ধোসা কিন্তু খুব ভালো মতোই তৈরি হবে। সারা রাতও কিন্তু আপনারা রাখতে পারেন। এখন খুব গরম পড়েছে, তার জন্য বেশিক্ষণ রাখার দরকার নেই। ছ ঘন্টা রাখলেই কিন্তু যথেষ্ট। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। ধোসা তৈরি করার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। জলের ছিটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো।
খুব হালকা হাতে কিন্তু কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে হাতাটা কিন্তু যাতে জোরে চাপবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সঙ্গে উঠে আসবে, ধোসাটা কিন্তু খুব ভালো মতো ছড়ানো যাবে না। এবার যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি চারিদিক একটু তেল দিলাম, মাঝখানেও একটু তেল দিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি পনির, টমেটো দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিচ্ছি, ধনে পাতা দিলাম, আর দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, খেতে বেশ ভালো লাগবে, আপনারা চাইলে দিতে পারেন। আর দিচ্ছি টমেটো কেচাপ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দুর্দান্ত একটা রেসিপি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন ধোসাটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। আপনারা চাইলে কিন্তু বাটার বা ঘি দিয়েও কিন্তু এই ধোসাটা তৈরি করতে পারেন। আমি আজকে তেল দিয়ে তৈরি করলাম। এর সঙ্গে কিন্তু কোনো চাটনির প্রয়োজন পড়বে না, এটাকে কিন্তু এমনিই খাওয়া যাবে আর খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। আপনারা বাড়িতে তৈরি করুন, তৈরি করে যদি আপনাদের ভালো লাগে তবেই আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।